আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। আজকের আলোচনার আলোচ্য টপিকটি হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তির তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পাঠ, অর্থাৎ ডিজিটাল ডিভাইস, যাকে আমরা লজিক গেট হিসেবে চিনি। এই অধ্যায় থেকে সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার সমাধান নিয়ে। লক্ষ্য করো, আমাদের উদ্দীপকে তিনটি চিত্র দেওয়া ছিল। এটা হচ্ছে চিত্র এক, এটা হচ্ছে চিত্র দুই, এটা হচ্ছে চিত্র তিন। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই অবগত আছো যে এই যে চিত্র এক হচ্ছে, এটা হচ্ছে নেন গেট, ঠিক আছে? এটা হচ্ছে নেন গেট। যেহেতু এন গেটের মাথার মধ্যে নট আছে, এর মানে হচ্ছে এটা নেন গেট। আর এটা হচ্ছে চিত্র দুই হচ্ছে নর গেট, অর্থাৎ যেহেতু এটা অর গেট, মাথার মধ্যে আমাদের নট আছে, ঠিক আছে? এর মানে হচ্ছে এটা নর গেট। আর এটা হচ্ছে দেখো এই যে গলা গেটের সামনে যাওয়া, আমি এটাকে বলে মজা করে বলি গলা গেটের সামনে যাওয়া, অর্থাৎ এটা হচ্ছে এক্স অর গেট, এটা হচ্ছে কি এক্স অর গেট। তোমাকে রিকোয়ারমেন্ট চেয়েছে খ three plus three plus three equal to eleven কিভাবে সম্ভব ব্যাখ্যা করো, ঠিক আছে? গ চিত্র দুই কে কি ধরনের গেট বলা হয়, ঠিক আছে? এই যে চিত্র দুই, এটাকে কি ধরনের গেট বলা হয় ব্যাখ্যা করো। ঘ শুধু চিত্র এক এর গেট দ্বারা চিত্র তিন এর গেট বাস্তবায়ন সম্ভব কি? তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। এর মানে বোঝাচ্ছে এই যে এক অর্থাৎ নেন গেট দ্বারা এক্স অর গেট অর্থাৎ তিন নাম্বার গেট বাস্তবায়ন করা কি সম্ভব, এটা তুমি ব্যাখ্যা দেওয়ার কথা বলা হয়েছে। চলো এখন ধারাবাহিকভাবে লিখে আসি। এই যে খ তুমি এখানে লিখতে পারো, হ্যাঁ ঠিক আছে, three plus three plus three equal to eleven হতে পারে, কারণ three plus three plus three equal to হচ্ছে নাইন, যা দশমিক সংখ্যার যোগফল, দশমিক সংখ্যার যোগফল নাইন টেন নাইন টেন এর সমকক্ষ অক্টাল মান, ঠিক আছে, অক্টাল মান ইলেভেন এইট, ঠিক আছে? অর্থাৎ নাইন টেন অর্থাৎ নয় দশমিক মানে সমকক্ষ অক্টাল মানে আমাদের এগারো। এটা কিভাবে যুক্তি দেখাতে পারো এরকম, এখানে এই যে নাইন টেন তুমি নিবা কোথায়, এই যে অক্টালের মধ্যে। আমরা জানি দশমিক থেকে অক্টালে নিতে গেলে কিভাবে নিতে হয়, যার মধ্যে নিব তার বেস দ্বারা ভাগ করবা। এইট নয়ের মধ্যে কয়বার যায়, একবার, হাতে আছে এক, আবার দিবা কি তুমি এইট দ্বারা এককে ভাগ দিবা, এইট একের মধ্যে যায় না, এই জন্য শূন্য কার মধ্যে যায় না, একের মধ্যে যায় না। এটা হচ্ছে নিচ থেকে উপরের দিকে আনসার, তার মানে হচ্ছে নাইন টেন এর সমকক্ষ অক্টাল মান হচ্ছে ওয়ান ওয়ান এইট, ঠিক আছে? সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। তারপরে আসো গ নাম্বার, চিত্র দুইকে কি ধরনের গেট বলা হয় ব্যাখ্যা করো। এখন আসো আমরা এর সমাধানটি দেখে আসি। ঘ চিত্র দুই হচ্ছে নর গেট, নর নর গেটকে সার্বজনীন গেট বলা হয়। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদেরকে বলেছিল চিত্র দুই কি ধরনের গেট, আমি লিখলাম চিত্র দুই হচ্ছে নর গেট, ঠিক আছে। এই যে চিত্র দুইটা কি নর গেট, আর এটা হচ্ছে সার্বজনীন গেট, ঠিক আছে। এই চিত্র দুই অর্থাৎ নর গেটকে সার্বজনীন গেট বলা হয়। তাহলে সার্বজনীন গেট তুমি সংজ্ঞা লিখতে পারো সার্বজনীন গেট, ঠিক আছে। তুমি এখানে সংজ্ঞা দিয়ে দিতে পারো সার্বজনীন গেট কিভাবে দিবা, এখানে তুমি সার্বজনীন গেট সম্বন্ধে এইভাবে সংজ্ঞা দিয়ে দিতে পারো, যে গেট ধারা মৌলিক গেট সহ অন্যান্য গেট বাস্তবায়ন করা যায় তাকে সার্বজনীন গেট বলা হয়। তোমাকে প্রশ্নই করেছে তারা চিত্র দুইকে কি ধরনের গেট বলা হয়, তুমি বলবা চিত্র দুই হচ্ছে নর গেট, নর গেটকে সার্বজনীন গেট বলা হয়। সার্বজনীন গেট হচ্ছে যে গেট দ্বারা মৌলিক গেট সহ অন্যান্য গেট বাস্তবায়ন করা যায় তাকে সার্বজনীন গেট বলা হয়। সার্বজনীন গেট দুই প্রকার, সার্বজনীন গেট দুই প্রকার, একটা হচ্ছে নর গেট আর একটা হচ্ছে ন্যান্ড গেট, ঠিক আছে। আর এখন আসো আমাদের পরবর্তীতে তোমার কাজ হচ্ছে এই যে নর গেট, এই নর গেটের সংজ্ঞা লেখা, ঠিক আছে। তারপরে তুমি এর সংজ্ঞাটা এইভাবে দিবা, অর গেট যখন not gate দিয়ে প্রবাহিত হয় তখন তাকে নর গেট বলা হয়, ঠিক আছে। অথবা লিখতে পারো অর গেটের আউটপুট যখন not gate দিয়ে প্রবাহিত হয় তখন তাকে কি বলে, তখন তাকে অবশ্যই নর গেট বলে। দুই, এখানে দুই বা ততোধিক ইনপুট হতে পারে কিন্তু আউটপুট হবে একটি, ঠিক আছে। দুই বা ততোধিক ইনপুট হতে পারে, আউটপুট হবে একটি, ঠিক আছে। এটা দিয়ে তুমি এই নর গেটের কি একটি ট্রুথ টেবিল অর্থাৎ সত্যক সারণী দিয়ে তুমি এই চিত্রটি এঁকে দিলেই তোমার অঙ্ক হয়ে গেল। এখন আসো আমরা গ নাম্বার অঙ্কটি সমাধান করে আসি। গ নাম্বারে বলেছে শুধু চিত্র এক গেট দ্বারা চিত্র তিন বাস্তবায়ন করা কি সম্ভব নাকি, ঠিক আছে। চিত্র এক হচ্ছে ন্যান্ড গেট আর চিত্র তিন হচ্ছে এক্সর গেট। এখন ন্যান্ড গেট দিয়ে এক্সর গেট বাস্তবায়ন চলো আমরা দেখে আসি। লিখবা চিত্র এক হচ্ছে ন্যান্ড গেট এবং চিত্র তিন হচ্ছে এক্স অর গেট। এখানে তুমি লিখতে পারো ন্যান্ড গেট ধারা এক্স অর গেট বাস্তবায়ন করা হলো, বাস্তবায়ন করা হলো। সুপ্রিয় শিক্ষার্থীরা, যেহেতু আমরা ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করবো, মাথার মধ্যে রাখতে হবে ন্যান্ড গেটের এই যে লজিক সার্কিটটা কিন্তু এরকম, ঠিক আছে, ডি এর মতন হয়ে মাথার মধ্যে একটি কমপ্লিমেন্ট অর্থাৎ নট থাকবে, ঠিক আছে। আর তুমি যদি এ বি ইনপুট নাও তাহলে আউটপুটটা কিন্তু পাশাপাশি হবে, এই যে এ বি অর্থাৎ এন্ড গেট হলো এরকম, এই যে এই যে এন্ড গেটটা হচ্ছে এ বি পাশাপাশি, যেহেতু এখানে নট আছে, ঠিক আছে, এই জন্য উপরে কমপ্লিমেন্ট, অর্থাৎ আউটপুটটা হবে কি এ বি উপরে অবশ্যই কমপ্লিমেন্ট আর মধ্যে কি ইনটু থাকবে। অর্থাৎ এন্ড গেটের ক্ষেত্রে অথবা ন্যান্ড গেটের ক্ষেত্রে কোনো ধরনের প্লাসের জায়গা নেই, কোনো ধরনের প্লাসের জায়গা নেই। এখানে সম্পূর্ণ কি করতে হবে, সম্পূর্ণ দুইটার মধ্যে ইনটু আনতে হবে। অর্থাৎ ন্যান্ড গেট অথবা এন্ড গেটের মধ্যে তুমি যখন ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করবা কোনো কিছু, তাহলে কোনো জায়গার মধ্যে আমাদের প্লাস থাকা যাবে না, সব জায়গার মধ্যে আমাদের ইনটু আনতে হবে। আরেকটি কথা হচ্ছে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করলে আমাদের এই যে প্রত্যেক জায়গায় এই আমাদের মাথাটা হবে ন্যান্ড গেটের মাথা, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমাদের কি বলেছে, ন্যান্ড গেট দ্বারা তুমি এক্স অর গেট বাস্তবায়ন করতে, কিন্তু এক্স অর গেট যে বাস্তবায়ন করবা, এক্স অর গেটের এই যে এক্স অর গেটের আমাদের একটি সমীকরণ আছে, এটা হচ্ছে A X O R B, A X O R B, এটা হচ্ছে যৌগিক গেটের সমীকরণ। এর একটি মৌলিক সমীকরণ আছে আছে এটা হচ্ছে A not B plus A B not. সুপ্রিয় শিক্ষার্থীরা একটা জিনিস খেয়াল করো, এখানে কিন্তু আমাদের ইনটু আছে, এখানেও ইনটু আছে, কিন্তু এখানে তো প্লাস। আমরা জানি ন্যান্ড গেটের মধ্যে কোনো ধরনের প্লাসের জায়গা নেই। ফার্স্ট অফ অল আমাদের প্লাস, এই প্লাস জিনিসটাকে পরিবর্তন করে ইনটু আনতে হবে। তাহলে তুমি কিভাবে আনবা? আমরা জানি কমপ্লিমেন্ট যদি ভেঙে দেই তাহলে চিহ্নের পরিবর্তন হয়, এই জন্য তুমি কমপ্লিমেন্ট একটা করে আনা যাবে না, ডাবল কমপ্লিমেন্ট আনতে হবে। A not B plus A B not, এই যে উপরে তুমি ডাবল কমপ্লিমেন্ট দিলা, এই যে এখান থেকে তুমি যদি ভেঙে দাও তাহলে এই যে এ not be এখানে একটি থাকলো, আবার ইনটু হয়ে গেল, আবার এ ইনটু বি not এখানে একটি, এই যে অর্ধেকটি বাকি আর উপর একটি সম্পূর্ণ হলো। এখন একটু খেয়াল করো সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে A not B, A not B, এই যে এখানে ইনটু উপরে কমপ্লিমেন্ট, আবার এখানেও ইনটু আছে, আবার এ not be উপরে কমপ্লিমেন্ট, এর মানে হচ্ছে এই যে এ ইনটু বি not উপরে full complement, A B not এর মানে ন্যান্ড গেট, ন্যান্ড গেট এই দুইটাকে এ আর বি ধরলে এ বি পাশাপাশি উপরে কমপ্লিমেন্ট, এর মানে ন্যান্ড গেট। এই যে তুমি এটা সমীকরণের মাধ্যমে বাস্তবায়ন করে দিলে, এখন তোমার লজিকের মাধ্যমে এটাকে বাস্তবায়ন করিয়ে দিতে হবে। এখন আমাদের এখানে দেখো ইনপুট কয়টা, এখানে ইনপুট হচ্ছে দুইটা, এ একটি ইনপুট এবং বি একটি ইনপুট। সুপ্রিয় শিক্ষার্থীরা এই যে প্রথম ইনপুটটা দেখো, এই যে এই যে যেহেতু ন্যান্ড গেট দ্বারা তুমি বাস্তবায়ন করবা, তাহলে এই যে এ নট অর্থাৎ এক ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেট, এই যে এ নটের কাজটা তুমি করতে গেলে এক ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেট করতে হবে, তাহলে এ থেকে আরেকটি তুমি ইনপুট বানাবা। তাহলে এই যে আমরা জানি হচ্ছে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করলে প্রত্যেকটা মাথা ন্যান্ড গেটের মতন হবে। তারপরে এই যে দুইটা আবার এন্ড গেটের মধ্যে যুক্ত আছে, ঠিক আছে, তাহলে এই যে বি একটি ইনপুট আছে শুধু নরমালে, এ এই যে এটা অবশ্যই তুমি ডি গেটের মধ্যে নিবা। এখন যেহেতু উপরে একটি কমপ্লিমেন্ট অর্থাৎ ন্যান্ড গেট, এই জন্য তুমি এখানে এই যে কমপ্লিমেন্ট দিয়ে দিবা, শেষ। এখন এটার কাজ এ বি, এ তো নরমালি আছে, তাহলে এ থেকে নরমাল ভাবে যাবে। এই যে বি not, এর মানে বি not হলে বি এক ইনপুট বিশিষ্ট কি করতে হবে, ন্যান্ড গেট বানাতে হবে, ঠিক আছে। তারপরে এই দুইটা আবার যুক্ত আছে কোথায়, এই যে এন্ড গেটের মধ্যে, ঠিক আছে, আমরা জানি এন্ড গেটের প্রতীক ডি এর মতন হয়। এখন এই দুইটার উপরে আবার উপরে কমপ্লিমেন্ট আছে অর্থাৎ ন্যান্ড গেট, তাহলে এখানে অবশ্যই তুমি কমপ্লিমেন্ট দিবা। এই দুইটা আবার সংযুক্ত আছে কোথায়, এই যে ইনটু গেটের মধ্যে, ইনটু গেট কাকে বলে, এন্ড গেটকে বলে। তাহলে তুমি এখানে এই যে ডি এর মতন লিখতে পারো।
ঠিক আছে, ডি এর মতন লিখলাম। এখন দেখো উপরে আবার কি কমপ্লিমেন্ট আছে, ঠিক আছে, এই যে এখানে উপরে কমপ্লিমেন্টের জন্য আমরা এখানে নট দিয়ে দিলাম, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি আবারও তোমাদেরকে বলছি এ নট, ঠিক আছে, এই যে এ not, A not হলে এই যে এ থেকে গিয়ে আবার এক ইনপুট বিশিষ্ট আমাদের ন্যান্ড গেট হলো, আবার এই যে বি, এই যে বি থেকে গেল নরমালি, এই যে বি থেকে গেল, বি থেকে গিয়ে এই দুইটি আবার সংযুক্ত আছে ইন্টু গেট, ইন্টু গেট মানে এন্ড গেট, তাহলে এন্ড গেটের প্রতীক লিখলা, যেহেতু উপরে ন্যান্ড গেট আমরা বাস্তবায়ন করতেছি ন্যান্ড গেট দিয়ে, এই জন্য এখানে ন্যান্ড গেটের মাথা দিলাম। তারপরে কি হলো, একটার কাজ শেষ, তারপরে কি এই যে এ বি not, এই যে এ থেকে একটি গেল, তারপরে এই যে বি not, এই যে বি not তো নেই, এই যে বি এখান থেকে বের হলে আবার ন্যান্ড গেটের মাথা, দুইটা পাশাপাশি এন্ড গেট, উপরে কমপ্লিমেন্ট থেকে এটে এখানে তুমি কমপ্লিমেন্ট দিয়ে দিলা, ঠিক আছে। তারপরে এই দুইটা মিলে আবার কোথায় আছে, এন্ড গেটের মধ্যে আছে, তাহলে এই যে এই দুইটা মিলে আমরা এন্ড গেটে নিলাম, যেহেতু সম্পূর্ণটার উপরে কমপ্লিমেন্ট আছে এখানে আমি কমপ্লিমেন্ট দিয়ে দিলাম, তার মানে এখানে দাঁড়ালো এ নট, ঠিক আছে, এটা হচ্ছে নর্মাল বি, তাহলে এই যে এ not into B, আর এখানে কি দাঁড়ালো দেখো এ হলো নর্মাল আর এই যে এটা হচ্ছে কি এই যে বি not, ঠিক আছে, তার মানে এই যে বি not উপরে কমপ্লিমেন্ট আছে এই জন্য কমপ্লিমেন্ট, এই যে কমপ্লিমেন্ট, এই দুইটা মিলে আবার কি হলো, এই দুইটা মিলে তোমার এখানে হলো হচ্ছে এ not into B, উপরে complement into A into B not, উপরে কমপ্লিমেন্ট, এই যে দুইটা সম্পূর্ণ, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইভাবে না করে এটা এইভাবেও করা যেত, ঠিক আছে, এই যে এইভাবেও করা যেত, যেহেতু এ নট, তাহলে এখান থেকে এই যে এখান থেকে আমরা কি করতাম, এখান থেকে আমরা এই যে ঠিক আছে, এখান থেকে আমরা ন্যান্ড গেট বের করলাম। এই যে যেহেতু আমরা এ not R NAND gate দ্বারা বাস্তবায়ন করবো, এখান থেকে দেখো ন্যান্ড গেট, এই যে এ থেকে একটি আমি not get আনলাম, কিন্তু এই নট গেটটা হচ্ছে যৌগিক গেটের not get, তো এই জন্য হচ্ছে এই যে ডি গেটের মানে ন্যান্ড গেটের আমরা লজিকটা আঁকলাম। তারপরে হচ্ছে বি, বি থেকে আনলেও আবার আমাদের নিয়ম অনুযায়ী কি করতে হবে, যেহেতু বি not, ঠিক আছে, তার এই জন্য আমাদের কি করতে হবে, এই যে ন্যান্ড গেটের মাথা বানাতে হবে। এখন দেখো এই যে এ নট থেকে গেল, তাহলে এই যে এ নট তো এখানে আছে বানালাম ওই, তাহলে এ থেকে গেল, আর হচ্ছে বি হচ্ছে মূল গেট থেকে গেল, এই যে তারপরে এই দুইটা মিলে এন গেট উপরে কমপ্লিমেন্ট মানে ন্যান্ড গেট, তারপরে আবারও এই যে এ, এ হচ্ছে নর্মাল বেসিকের থেকে গেল, তারপরে হচ্ছে বি not, এই যে বি not থেকে এই যে বি নটের ঘর হচ্ছে এটা, তারপরে তুমি আবার ন্যান্ড গেট বানালা, এই দুইটা যুক্ত হচ্ছে কোথায়, এই যে এন গেটের মধ্যে, তারপরে তুমি এখানে এই যে ডি গেট লিখতে পারো, উপরে সম্পূর্ণ কমপ্লিমেন্ট, তাহলে এখানে সম্পূর্ণ কমপ্লিমেন্ট দিয়ে দিতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা এইভাবেও করতে পারো, আবার এইভাবেও করতে পারো, তোমার যেভাবে ইচ্ছা এভাবেই করতে পারো তুমি, ঠিক আছে, যেভাবে ইচ্ছা এভাবেই করতে পারো। যদি কারো কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে বা পর্বে, এই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।